নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 7 তারিখ এবং মার্চ মাসের 21 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 5টা 46 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 44 মিনিটে। সপ্তমী রাত্রি 12টা 1, জ্যৈষ্ঠ নক্ষত্র রাত্রি 9টা 59, অশ্রিক্য যোগ দিবা 3টা 30, বৃষ্টিকরণ দিবা 11টা 24 গতে ববকরণ, রাত্রি 12টা 1 গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টত্রী শনির ও বিংশস্তরী বুধের দশা। রাত্রি 9টা 59 গতে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ বিংশস্তরী কেতুর্দশা। মৃতে একপাদ দোষ, রাত্রি 12টা 1 গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে বায়ুকোণে, রাত্রি 12টা 1 গতে ঈশানে। আজকের বারবেলাদি থাকবে 8টা 45 গতে 11টা 45 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 8টা 45 গতে 10টা 15 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 11টা 45 গতে 3টা 30 মধ্যে। বিক্রি ও বাণিজ্য, হল প্রবাহ, বীজ বপন, ধান্য ছেদন, ধান্য বৃদ্ধিদান, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন, বিবিধ বা শ্রাদ্ধ, সপ্তমীর একদিষ্ট ও সপিগুণ, রাত্রি 12টা 1 গতে প্রায়শ্চিত্ত নিষেধ। শান্তিপুর বাবলায় শ্রী আদ্বৈত প্রভুর সপ্তম দোল উৎসব ও মেলা। ভট্টপল্লীর বিশিষ্ট পণ্ডিত শক্তিপদ স্মৃতিতীর্থ মহাশয়ের তিরোভাব তিথি। জামশেদপুর কালীবাড়ি আশ্রমের আশ্রম জননী শ্রী নলিনী দেবীর তিরোভাব দিবস, বাংলা 7ই চৈত্র 1364, ইংরেজি 21শে মার্চ 1958। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 5 মধ্যে ও 7টা 55 গতে 10টা 24 মধ্যে ও 12টা 53 গতে 2টা 32 মধ্যে ও 4টা 11 গতে 5টা 44 মধ্যে এবং রাত্রি 7টা 23 গতে 8টা 56 মধ্যে ও 3টা 7 গতে 3টা 53 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি 10টা 29 গতে 11টা 15 মধ্যে ও 3টা 53 গতে 5টা 45 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির কষ্ট, বৃষ রাশির অসুস্থ, মিথুন রাশির ভয়, কর্কট রাশির শুভ, সিংহ রাশির বুদ্ধিভ্রম, কন্যা রাশির ঝামেলা, তুলা রাশির চিন্তা, বৃশ্চিক রাশির মনের শান্তি, ধনু রাশির স্নেহ, মকর রাশির সহায়া, কুম্ভ রাশির হতাশা, মীন রাশির অশান্তি।